আমি এই বছর রমজানে মক্কায় ছিলাম, আমার এক লোকে লয়ে গেছে যে হুজুর আগে হেরা গুহার যেমনি উঠছেন তখন আর এই সিস্টেম নাই, জাগা লাইরা ঘুরাইয়া ঘুরাইয়া হেরা গুহা তো ডন লাগে। আমি প্রথমবার যখন উঠছি তখন আমি উঠার সময় উফরে ফেল চাইছিলাম। আমার দাদায় যখন হজ গেছে আগে, আমার দাদায় তখন আইয়া কইছে যে হেরা গুহাটা যেই ওসা এটা ফেল চাইলে ফিসিদা টুফিটা ফুইরা যাই। তা আমিও তো ছাতা জুতা দিয়ে উফরে ফেল চাইছি, দেখি টুফি পরে না, টুফি আমার কথা কোনা টুফি। আমি কই কি তার দাদাই দি কইলো টুপি পরে যে গায়, আমার দি টুপি পরে না। আমি আবার লাড়া দিয়া চাইছি, না পরে না। পরে আমি কই কি তারে টুপি পরে না কিরে? পরে বুঝছি যে মাথা কামাইছি যে ছোট ছোট চুলে কামড় দিয়া ধরে থাকছে, বেড়ে গেল কই আইস দিয়ে না, বেড়ে গেল কই ওই ছোট ছোট চুল দিয়ে কামড় দিয়া তার কাটার মতো ধরে রাখছে যে এর লেগে খালি পড়ছে না, না হলে পইলে তো বেড়ে গেল। ভাইও এই হারা গুহাটার মধ্যে গেছে গা নির্জন একটা গুহা, দুনিয়ার মানুষ থেকে বিচ্ছিন্ন, জনপদের মাঝে মানুষ বাস করে, আর নবীজি আমার একাকী গুহার ভিতরে বসে আছেন ধ্যানমগ্ন। তিনি চিন্তা করতেছেন এই মানুষগুলোকে কেমন করে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়, গোমরাহি থেকে কেমন করে হেদায়েতে নিয়ে আসা যায়, কুফর থেকে কেমন করে ইসলামে নিয়ে আসা যায়। তিনি গবেষণা শুরু করলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী হেরা গুহায় ধ্যানমগ্ন, জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। খুব খেয়াল, গভীর মনোযোগ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম। জিবরাইল এসে কয় মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? সবাই বলেন কি পড়তে হয়? দরুদ পড়তে হয়। আমাদের মানুষ সহজ করে বললে বুঝে সাল্লাল্লাহু আলাইহি, এইটাও সংক্ষিপ্ত একটা দরুদ। সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে পড়তে হয় সাল্লাল্লাহু। এই ছেলে, এই উঠছো কেন? এদিকে আসো বাবা, আসো। এই যুবক, হ্যাঁ, একটা লোক ভাই উঠছেন না, মাত্র মাহফিলটা শুরু হইছে, দেরি হইলে উঠতে যাই গে, যে অনেক দেরি হইছে আর ভাল লাগতেছে না হুজুর যাই গাই, কিন্তু মাত্র শুরু হইছে, ওয়াজটা শুরু হইছে না, আপনি উঠতে যাবেন গা, দোহানটা খুললে সারছে না, কয় বাহি দেন। এটা কি হইলো? আয় তাহলে বসো, বাচ্চাটা বসো বসো।
একটা লোক উঠতে দিয়েন, কেউ উঠতে গেলে আপনারা দয়া করে বসাই দিয়েন বুঝাইয়া, এটা উঠে উঠির জায়গা না তো। অনেকে আমারে কয় যে হুজুর আপনি তো জোর করে ওয়াজ হোনানের ঠেয়া কি সব মাহফিল দিয়ে আপনি এটা করেন, কেউ উঠটালাইলো বই উঠটালাই তোলাইলে যাতা দিয়া বয়াই রেহা, আমি কি হুদুদি করি? আমি তো বুঝছে হইনে তার ইটা করি। কারণ চিনি এখনো মনে করে একটা বাড়ির ভিতরে চিনি আছে, এটা যদি এবারটা ইচ্ছা করে খায় তিতা না মিডা, আহারে কথা কয় না, এবারে ইচ্ছা করে সামিজ দিয়া চিনি খাইতে আছে কিন্তু ফরে ফরে তিতা লাগে না মিঠা লাগে চিনি, কিন্তু এবারে খাইতে চায় না। এবারে দুইজনে জাতা দিয়া দইরা সামিজ দিয়া আড়া দিয়া এরপরে যদি কুদ্দুর লাগাই দেয় কি তিতা লাগে না মিঠা লাগে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিডা, এটারে জোর করে খাওয়াইলেও মিডা, ওয়াজ ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্ধ রাখা শুনাইলেও সোয়াব। কেউ যাইতে লইলে তারে বাইন্ধা লাইবেন, তারে বুঝাইয়া রাখবেন, যেমন হোক রাখবেন, ওয়াজ শোনাই দেন। হেদায়েত কোন কথায় কারো হয়ে যাবে এটা বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? তে কোন কথায় নামাজ ধরে লাগবে এটা আমরা বুঝতাম পারতাম না, কোন কথায় তে হয় এই রোজা থাউন শুরু করবো আমরা বুঝতাম না, কোন কথায়তে ভালো হয়ে যাবো আমরা বুঝতাম না, কোন কথাইতে সুদ ছাইড়া দিব আমরা বুঝতাম না, কোন কথাইতে ঘুষ ছাইড়া দিব আমরা জানি না। সুতরাং আমাদের দায়িত্ব হলো শোনাই দেওয়া, রহমত বরকত নাজিল করার দায়িত্ব আল্লাহ, ঠিক কিনা কও? কিন্তু শোনাই দেওয়ার লাগবো, আপনি না শোনাইয়া তার তা আশা করতেন পারতেন না। তারে বাইন্দারাই কইলো শোনাই দিতে হইব দুই কথা, আল্লাহ কমালা তারে বদলাইলে বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? আমরা দায়িত্ব হলো শোনাই দেওয়ার। আল্লাহ নবীজিরও কইছে, নবী গো আপনি জোরাজুরি করে না থাকলে দাওয়াত দিতে থাক, কমালা কারে টান দিয়া লাম, এটা আমি আল্লাহর চিন্তা। আমিন কয় না দি জোরে কর। তো যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাম এসে ডাকলেন, ও মুহাম্মদ, জোরে বলতে হবে ও মুহাম্মদ। জীবনে একবার দরুদ পড়া ফরজ, জীবনে একবার দরুদ পড়া ফরজ। মজলিসে প্রথম পড়া ওয়াজিব, এর পরের বার পড়া সুন্নাহ। এটা আপনি খেয়াল করে মনে রাখতে হবে। এই মজলিসে আমরা যতবার নবীর নাম শুনব আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কন। জিবরাইল এসে কয়, মুহাম্মদ, আহারে জোরে মুহাম্মদ, এই দরুদ পড়া কি এই একবার না বারবার? প্রতিদিন, একদিন না প্রতিদিন, প্রতি সপ্তাহ একদিন না প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ না প্রতি মাস, প্রতি বছর, সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তো নবীজিরা ইয়া ডাক দিছে পরে, নবীজি কয় কে? আমার নাম জিবরাইল, আমি আল্লাহর ফেরেশতা। আজকে থেকে আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। সুবহানাল্লাহ বলবেন না? কথার ওজন দেখেন। মক্কা শরীফে ফুট চিনে বাপ দিয়া, যেমন আমরা দেশে যদি আইয়া কয় চাচা, কয় কেন? কয় আমি আব্দুল কুদ্দুসে না। কয় কেডা তোমার চিনলাম না। কয় পশ্চিম পাড়া আব্দুল রহিমের ফুত আমি। ও রহিম রহিম আপনি শিক্ষা নেন, মোমেন কখনো এক গর্তে দুইবার সাপের কামড় খায় না, হাদিস। আল্লাহ নবী বলেছেন মোমেন কখনো এক গর্তে দুইবার সাপের কামড় খায় না। এটা দিয়ে কি বুঝাইছে? মানে এক ভুল দুইবার করে না। এহেন দিয়া যাইতো লই একবার যেহেতু সাপের কামড় খাইছে গত শনিবারে, পরের শনিবারে এবার এহেন দিয়া যাইতো না, এবার যাইব এটার দুই গিয়ে অন্য জায়গা দিয়া, কারণ এখন একটা হাফ আছে আমার একটা কামড় দিছিল, আমি আবার ব্যাককলের মতো হেন দিয়া গেলে হ্যাবলা হাফের দোষ হইতো না, দোষ হইব আমার, ঠিক কিনা কম? সুতরাং এই শিক্ষা গ্রহণ করে আমাদেরকে সামনের দিনটা সুন্দর করতে হবে, সাজাতে হবে। এই দেশটা আমার, এই দেশটা আপনাদের। আমি আসার সময় আফসুস করে বলছিলাম আমার ড্রাইভারকে, আমার গাড়িটা যখন থানার এহেন দিয়া ঢুকছে, আইতের সময় মিনিমাম দশটা হুন্ডা আমি ডাক দিয়া সরান লাগছে। সরান যদি যায়, জায়গা যদি থাহে, তো মাইক রাস্তাত ফাতারে কইরা রাখলে বেড়াগিরিটা কি আমি ওখানে শিখছি না, আমি এটা বুঝছিও না। আপনি হুন্ডাটা সাইড করে রাখেন না যেন গাড়ি আইতে আপনার লেগে ফেরত না লাগে। এই আহলটা যদি আমরা জাতির না হয় তো এই জাতিটা আগাইব কেমনে? আপনি কেন রাস্তা বন্ধ করে রাখছেন হুন্ডা দিয়া? আপনি সাইড করে রাখেন, আপনি গাড়িটা মাইক রাস্তাত খাড়া করে রাখছেন গিয়ে, এটা কোনো বইও পাওয়া যায় না তো, এটা কোরআন শরীফ পড়ন লাগে না তো, এটার লেগে নাগাই শরীফ হিসাব অন লাগে না, এটার লেগে সান্দিন আলামিন মাদ্রাসার ছাত্র অন লাগতো না, হুজুর অন লাগতো না, মসজিদের ইমাম সাহেব অন লাগতো না, এটার লেগে শুধু বিবেকটা একটু কাজে লাগাইতে হবে, ঠিক কিনা কন? আমরা একটু বদলাই না, আমরা বদলাই একবারে খেতের লাইল থেকে বদলান শুরু করি, রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা বদলানোর ঢেউটা লাগাই দেই। এই ঢেউয়ে সকল অনিয়ম, সকল অনাচার, সকল অবিচার দূর হয়ে যাক, আমার মানুষ শান্তিতে থাকুক, এইটাই আজকে আমাদের চাওয়া, ঠিক কিনা কন? আর বাইরে কিছু চাওয়ানের নাই তো। আমরা কোনো এই যারা সরকারও থাকে তারা তো জীবনে গম খুঁজনের লেগে গেছি না, আমরা যে চাউল দেন এটাও আমরা কইছি না। আমরা দেশটা সুন্দর থাকুক, রাস্তাটার মধ্যে আমরা গাড়ি লইয়া ঠেকনা না খাই, ফেস্তাইগা না থাকুক, সুন্দর করে আমরাও চলি, আমরাও থুতুটা হালাইতে চিন্তা করাম এই জায়গাতে আমি থুতু ফালাইতে পারি কিনা, আমি কাগজটা হালাইতে চিন্তা করাম এই জায়গাটা কাগজটা হালানটা ঠিক হইব কিনা। পুরা জায়গাটা পরিষ্কার। আপনি মসজিদের মাঝখানে গিয়া আপনি টিস্যু পেপারটা ওই ফকটো করে যে নিচেন হালাইতেন মনে নাই, আপনি মসজিদের মাঝখানে কি টিস্যু পেপারটা হালাইতেন পারবেন? এটা আপনার বিবেকের রায় দেওয়ান লাগবো না, এটা হয় না। আপনি যখন মনে করছেন কাতারের মাঝখানে বইছি, আবার সাইডে যায় কুমালা ফান খাওয়ান্য অভ্যাস, ফান মুহ দিয়া মসজিদে ঢুকা লাইছেন, আপনি ফানের ফিকটা যেমন মসজিদের মাঝখানে হালাইতেন পারতেন না, আপনি যেমন তেমন জায়গায় আপনি পানের পিক ফেলতে পারেন না। আপনার কাগজটা টিস্যুটা আপনি কাম লাগলে আধা মাইল আটকে গিয়া এই টিস্যু বক্সে ফেলাইবেন, না হইলে কোনো খালো হালাইবেন, না হইলে কোনো সিফাত হালাইবেন। প্রকাশ্য দিবালুকে এটা আমরা করতে পারি না, এটা আমাদেরকে শিখতে হবে, ঠিক কিনা কম? এটি আবার সরকারে কইরা দিত না, এটি আবার আমরার কাম। আমরা গাড়িটা রাখতে সাইড করে রাখাম, আমরা অযথা হরেন দিতাম না, আমরা হুন্ডাটা ভুঁ করে আরেকবার নিয়ে স্যাবড়া খাওয়াইতাম না। এটি আমরা বুঝ করে করে সুন্দর করে আমরা চলাম। আল্লাহ যেন আমাদেরকে সোনার মানুষ বানাই দেয়, সবাই কন আমিন। বন্ধুগণ, এইভাবে দেড় হাজার বছর আগে নবীজি আসছিল এই দুনিয়ায়, দেড় হাজার বছর আগে তিনি আইয়া দেহে ওই এইরকম নিয়ম কানুন নাই, যার যেমনি মনে ধরে এমনি বেড়াগিরি যাইতাছে, তার শরীরে জোর আছে, হাতারে গিয়ে দৌড়ান দিয়ে দুইটা কি চালাইছে, হাতে মুড়ি কিতা কয় আমার জোর আছে আমি দিতাম না তুমি দিবা, জোর আছে আমার দিলে তো আমি এ দেয়, দৌড়ান দিয়ে গিয়ে দুইটা কি চালাইছে, হ্যাঁ তো কয় কি কয় এটাই তো নিয়ম তো, এটা ফাললে তুমি আবার দাও না আমারে দুইটা। এই ছিল তখন জাহেলিয়াতের জমানা। বাইতে ইয়ে জিজ্ঞেসে বাচ্চা হইছে, কয় হ, ক ফলা না মাইয়া, কয় মাইয়া, কয় আশা করে লাভ নাই, এই কোদাল লড়ে, কোদাল লইয়া গিয়া পাত্র গিয়া ক্ষেতের মাঝখানে গিয়া গাতা করে সেটা মাইয়াটারে জেতা দিয়া উফরে দিয়া মাটি দিয়া নাউজুবিল্লাহর ফরেও কইতেন না। মা বাপে মারা গেছে, বুড়া বয়সে আবার আরেকটা বিয়া করছে, আগের বউ মরছে দেখিয়া বুড়া বয়সে আরেকটা বিয়া করছে, আগের বউয়ের ঘরে চারটা ফুট আছে, সবজি জোয়ান জোয়ান বিয়া করে নাইনাত করে হয়ে গেছে গা, বুড়া বয়সে হেবারা আবার বিয়া করছে, বিয়ার পরে এখন জোয়ান মারা রইছে, বাপটা গেছে গা মইরা, সাইডও ভাইয়ে মিটিং বইছে, ভাই আব্বাই যে মইরা গেল তখন আম্মারে কিতা করন, তো তিনও ভাইয়ে মিল্লা বুদ্ধি দিছে, বড় ভাই সাহেব আপনি আম্মারে বিয়া করে। সৎমারে বিয়ে করা তারা এটা কি মনে করতো না, দুশ্মনে করতো না, বাইয়ার সন্তানরে কবর দেওয়া দুশ্মনে করতো না, নাউজুবিল্লাহ বলবেন না। এইরকম বড় বড় অসভ্য জাহেল মানুষের মাঝে নবী আইছে, নবী আইয়া দেহে আরে এটিরে কেমনে রে গীতা করতাম, তো নবী কান দে বইয়া বইয়া, নবী গেছে চল্লিশ বছর বয়স যখন হইছে, নবীজি গেছে গা মক্কার পার্শ্বে হেরা গুহা, একটা গুহার নাম আছে, পাহাড়টার নাম হইল এই জাবালে নূর, আর এই পাহাড়ের মাথার মধ্যে যে গুহাটা এটা কয় হেরা গুহা। আমি এই বছর রমজানে মক্কায় ছিলাম, আমার এক লোকে লয়ে গেছে যে হুজুর আগে হেরা গুহা যেমনি উঠছেন তখন আর এই সিস্টেম নাই, জাগা লাইরা ঘুরাইয়া ঘুরাইয়া হেরা গুহা তুলন লাগে। আমি প্রথমবার যখন উঠছি তখন আমি উঠার সময় উফরে ফেল চাইছিলাম, আমার দাদায় যখন হজ গেছে আগে, আমার দাদায় তখন আইয়া কইছে যে হেরা গুহাটা যেই ওসা এটা ফেল চাইলে ফিসিদা টুফিটা ফুটা যায়। তা আমিও তো ছাতা জুতা দিয়ে উফরে ফেল চাইছি, দেখি টুফি পরে না।
টুপি মা কথা কয় না, টুপি। আমি কই কি তার দাদাই দি করলো টুপি পরে জিজ্ঞায়, আমার দি টুপি পরে না। আমি আবার লাড়া দিয়া চাইছি, না পরে না। পরে আমি কই কি তারে টুপি পরে না কিরে? পরে বুঝছি যে মাথা কামাইছি যে ছোট ছোট চুলে কামড় দিয়া ধরে রাখছে। বেড়ে গেল কই আইস দিয়ে না, বেড়ে গেল কই ওই ছোট ছোট চুল দিয়ে কামড় দিয়া তার কাটার মতো ধরে রাখছে যে এর লেগে খালি পড়ছে না, না হলে পইলে তো বেড়ে গেল। ভাইও, এই হারা গুহাটার মধ্যে গেছে গা নির্জন একটা গুহা, দুনিয়ার মানুষ থেকে বিচ্ছিন্ন, জনপদের মাঝে মানুষ বাস করে, আর নবীজি আমার একাকী গুহার ভিতরে বসে আছেন ধ্যানমগ্ন। তিনি চিন্তা করতেছেন এই মানুষগুলোকে কেমন করে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়, গোমরাহি থেকে কেমন করে হেদায়েতে নিয়ে আসা যায়, কুফর থেকে কেমন করে ইসলামে নিয়ে আসা যায়। তিনি গবেষণা শুরু করলেন। আল্লাহর ফেরেশতা জিবরাইল আসলেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী হেরা গুহায় ধ্যানমগ্ন, জিবরাইল আলাইহিস সালাম এসে সালাম দিলেন। খুব খেয়াল, গভীর মনোযোগ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বললেন ওয়া আলাইকুম আসসালাম। জিবরাইল এসে কয় মোহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? সবাই বলেন কি পড়তে হয়? দরুদ পড়তে হয়। আমাদের মানুষ সহজ করে বললে বুঝে সাল্লাল্লাহু আলাইহি ওয়া, এইটাও সংক্ষিপ্ত একটা দরুদ। সবচেয়ে ছোট্ট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে পড়তে হয় সাল্লাল্লাহু। এই ছেলে, এই উঠছো কেন? এদিকে আসো বাবা, আসো। এই যুবক, হ্যাঁ, একটা লোক ভাই উঠছেন না, মাত্র মাহফিলটা শুরু হইছে, দেরি হইলে উঠতে যাই গে, যে অনেক দেরি হইছে আর ভাল লাগতেছে না হুজুর যাই গাই, কিন্তু মাত্র শুরু হইছে, ওয়াজটা শুরু হইছে না, আপনি উঠতে যাবেন গা, দোহানটা খুললে সারছে না, কয় বাহি দেন। এটা কি হইলো? আয় তাহলে বসো, বাচ্চাটা বসো বসো। একটা লোক উঠতে দিয়েন, কেউ উঠতে গেলে আপনারা দয়া করে বসাই দিয়েন বুঝাইয়া। এটা উঠে উঠির জায়গা না তো। অনেকে আমারে কয় যে হুজুর আপনি তো জোর করে ওয়াজ হোনানের ঠেয়া কি সব মাহফিল দিয়ে আপনি এটা করেন, কেউ উঠটা লাইলো বই উঠটালাই তোলাইলে যাতা দিয়া বয়াই রেহা। আমি কি হুদুদি করি? আমি তো বুঝছি হইনে তার ইটা করি। কারণ চিনি এখনো মনে করে একটা বাড়ির ভিতরে চিনি আছে, এটা যদি এবারটা ইচ্ছা করে খায় তিতা নামিডা, আহারে কথা কয় না, আবার ইচ্ছা করে সামিজ দিয়া চিনি খেতে আছে, কিন্তু ফরে ফরে তিতা লাগে না মিঠা লাগে চিনি, কিন্তু আবার খাইতো চায় না। এবারে দুইজনে জাতা দিয়া দইরা সামিজ দিয়া আড়া দিয়া তারপরে যদি কুদ্দুর লাগাই দেয় কি তিতা লাগে না মিঠা লাগে? তাহলে চিনি ইচ্ছা করে খাইলেও মিঠা, এটারে জোর করে খাওয়াইলেও মিঠা। ওয়াজ ইচ্ছা করে শুনলেও সোয়াব, তারে বাইন্ধ রাখা শুনাইলেও সোয়াব। কেউ যাইতে লইলে তারে বাইন্ধা লাইবেন, তারে বুঝাইয়া রাখবেন, যেমন লোক রাখবেন, ওয়াজ শোনাই দেন। হেদায়ত কোন কথায় কারো হয়ে যাবে এটা বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? তে কোন কথায় নামাজ ধরে লাগবে এটা আমরা বুঝতাম পারতাম না, কোন কথায় তে হয় এই রোজা থাউন শুরু করবো আমরা বুঝতাম না, কোন কথায়তে ভালো হয়ে যাবো আমরা বুঝতাম না, কোন কথাইতে সুদ ছাইড়া দিব আমরা বুঝতাম না, কোন কথাইতে ঘুষ ছাইড়া দিব আমরা জানি না। সুতরাং আমাদের দায়িত্ব হলো শোনাই দেওয়া, রহমত বরকত নাজিল করার দায়িত্ব আল্লাহ, ঠিক কিনা কও? কিন্তু শোনাই দেওয়ার লাগবো, আপনি না শোনাইয়া তার তা আশা করতেন পারতেন না। তারে বাইন্দারাই কইলো শোনাই দিতে হইব দুই কথা, আল্লাহ কমালা তারে বদলাইলে বোঝা বড় মুশকিল, ঠিক কিনা কও? আমরা দায়িত্ব হলো শোনাই দেওয়ার। আল্লাহ নবীজিরও কইছে, নবী গো আপনি জোরাজুরি করে না থাকলে দাওয়াত দিতে থাক, কমালা কারে টান দিয়া লাম, এটা আমি আল্লাহর চিন্তা। আমিন কয় না দি জোরে কর। যেই কথাটা বলতেছিলাম, আল্লাহর নবী জিবরাইল আলাইহিস সালাম এসে ডাকলেন, ও মুহাম্মদ। জোরে বলতে হবে ও মুহাম্মদ। জীবনে একবার দরুদ পড়া ফরজ, জীবনে একবার দরুদ পড়া ফরজ। মজলিসে প্রথম পড়া ওয়াজিব, এর পরের বার পড়া সুন্নাহ। এটা আপনি খেয়াল করে মনে রাখতে হবে। এই মজলিসে আমরা যতবার নবীর নাম শুনব আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন কন। জিবরাইল এসে কয়, মুহাম্মদ, আহারে জোরে মুহাম্মদ, এই দরুদ পড়া কি এই একবার না বারবার? প্রতিদিন, একদিন না প্রতিদিন, প্রতি সপ্তাহ একদিন না প্রতি সপ্তাহ, প্রতি সপ্তাহ না প্রতি মাস, প্রতি বছর, সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো নবীজিরা ইয়া ডাক দিছে পরে, নবীজি কয় কে? কয়, আমার নাম জিবরাইল, আমি আল্লাহর ফেরেশতা। আজকে থেকে আপনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ না। সুবহানাল্লাহ বলবেন না? কথার ওজন দেখেন। মক্কা শরীফে ফুট চিনে বাপ দিয়া, যেমন আমরা দেশে যদি আইয়া কয় চাচা, কয় কেন? কয় আমি আব্দুল কুদ্দুস না। কয় কেডা তোমার চিনলাম না। কয় পশ্চিম পাড়া আব্দুর রহিমের ফুত আমি। ও রহিম রহিম।